আরে মিয়া, এই জুতা কান ধরলে কই যাইতেছ?
আরে মিয়া জুতা ধরো না, জুতা ধরলে রং যাইবো গা, বহুত টাকা কিনছি। I high রে, হারা করছি কি রে, আমার দুধ সব পুরো খাইয়া লাগছে রে। হ্যাঁ আহা গো, জিনিসের কি দাম গো। এক জোড়া জুতা কিনছি 150 টাকা দা, 1.5 বছর হয়ে গেছে গা। না না না, খাওয়া দিতাম না, এগুলি রে কান্দ লয়ে যাই তুই গো। জিনিসের যে দাম পোলাপানে বুঝবো কেমনে?
আরে ভাই, জুতা কান্দলে উঠতেছেন কি লিখিয়া? জুতা পা পিটবেন। আর আমরা তো কিপটা করেন কি লিখিয়া?
আরে শাওন, তোমার বুঝ আর আমার বুঝ তো এক না। জুতা গুলি যেই দাম দা কিনছি, আল্লাহ দিলে আল্লাহ যেই রোদ দিছে, এই রোদের মধ্যে যদি জুতা গুলি কিনবি তাইলে তো জুতা গইলে দেবো না।
জুতা আমরা কিনছে তো ফায়দার লেগে হয়, যদি ফায়দা না দেন তাহলে জুতা কিনছেন কি লিখিয়া? আর আমরা তো কিপটা করেন কি লিখিয়া?
আরে মিয়া, তোমার বেশি কথা কেমন লাগতো না, তোমার তো আমি বালা বুঝি মিয়া। আরে বেটা, তার তে পয়সার দরকার নাই, হ্যাঁ আমার তে পয়সার দরকার আছে। জুতা গুলির যেই দাম, মাত্র 1.5 বছর হইছে, আমার জীবন শেষ করমু, আমার পোলাফানের জীবন শেষ করমু, দরকার পড়লে আমার নাতিপুতির জীবন শেষ করমু। বেটা তুই তামাশা পাইছস, আমার লাগে তামাশা করা।
ইরে দোস্ত, ঈদের মার্কেট করবি না?
আরে বন্ধু, আব্বা তো টিয়া দিছে 2000 টাকা, একবার ক্যাশ দেখছি দাম হইতেছে 3000 টাকা। ভাই টিয়া কই ভামু?
আমার আব্বা তো আমি যাচ্ছি 10,000, বুঝছস তো? 10,000টা লোমু, অসুবিধা নাই বন্ধু, দুজনে মিলে মার্কেট যাম, কেনাকাটা করমু।
এ আমার কিপটা কয়, আমি বলে কিপটা, তুই কিপটা, তোর বাপি কিপটা, তোর সদ্য গোষ্ঠী কিপটা। আমার কিপটা কইব, আমি বলে কিপটা।
ও ভাই,
আরে কইস না, বেশরম মানুষ আমারে কয় কিপটা, হ্যাঁ আমি বলে কিপটা।
আরে তোমার কাটা গিফট কইছে?
আরে মিয়া, এই জুতা কান ধরলে কই যাইতেছ?
আরে মিয়া জুতা ধরো না, জুতা ধরলে রং যাইবো গা, বহুত টাকা কিনছি।
আর মিয়া জুতা কই রাখছেন? দূর দা, 60 টাকা দামে জুতা 1200 টাকা ফ্যান্ডের মধ্যে থুয়ে দিছে।
তোর বেটা তুই বুঝবি কি বেটা, 60 টাকা দামের জুতা এটা, কত টাকা দামের জুতা এটা কিনছি, জুতার দাম আছে বেটা। হ্যাঁ জুতা মাটি ফেলাই দিছস, যদি উলো ধরবে না তামাশা করস বেটা।
তোমার গুবারা জুতা আমার কান উড়ে যাচ্ছে। রহ।
দূর বেটা, আমারটা বলে গোলা জুতা, আমারটা স্বর্ণের জুতা, তার প্যান্ট হইলে গোলা, জুতা কিনতে পয়সা লাগে।
দূর ও ছাতা বাড়া, কারে কি কস? হ্যাঁ তো খিদার ডরে আগেই না।
দূর বেটা, কি কস না কস, আগ দেখি আর কম আগ দাসি, 10 বছর ধরে একটা গাছটা কাটছি, 10 বছরে পুরো গাছটা গুদা বইরা রয়েছে বেটা।
এরম কিপটা আমার বাবার জীবনও দেখি নেই, ব্যস্ত কি ধরছে।
হ্যাঁ বেটা, আমার কস কিপটা বেটা, রাস্তাতে আইতাছি হেসি মলে একজনে কইছে কিপটা, আমি কি খাওন কম খাইতাছি, আমি কি পয়সা কম ভাঙ্গি, তোরা কয়টা ভাঙ্গছে বেটা পয়সা?
আচ্ছা ওই ভাই আজকে খাওয়াইবো।
খামু। তাই কি খাবি তোরা?
আরে হ্যাঁ হলো হার কিপটা, হ্যাঁ যে কি খাওয়াইবো এটা আমার জানা আছে।
খামু খামু, তোরা কি খাবি ক, তোকে ফেট বেরিয়ে খামু।
কিছু একটা খাওয়াই প্রমাণ করবেন আপনি যে কিপটা না।
দশে সকলেই জানে আমি যে কিপটা না। আমি একটা গুড়া দুলের প্যাকেট কিনছি, <laughs> এইটা আজকে তোকে খাওয়ামু। হ্যাঁ হ্যাঁ নে, হ্যাঁ দশের তে কইস আমি তোকে দোনোজন খাওয়াইছি। দে আদে বেটা, আদে আদে, এই তোর আদে বেটা। হ্যাঁ খা, আলা খা। হ্যাঁ
এটা কি দিলেন?
এই হার কিপটা, এতটুকু কি দিলি? প্যাকেটে দেয় আমরা দুজন খাই লাই।
আরে হ্যাঁ কয় কি রে, হ্যাঁ এই প্যাকেটটা আমি 10 দিন বাদ খামু, এমনি দিমু এমনি দিমু, একটু করে দিয়া দিয়া খামু। হ্যাঁ কয় বলে প্যাকেট দিয়া লাইতাম। আমি যে খাওয়াইলাম 12টা মাস নাম কবি যে সেলিমে গুড়ের দুধ খাওয়াইছে। সবাই আমার কিপটা কয়, কই আমার কিপটা তো কেউই কয়, সবাই কিপটা কইব কি লিগে? তখন লিগে আমি কতগুলি পয়সা নষ্ট করলাম।
দেখ দেখ দেখ, কি কিপটার কিপটা, যেটি দিছে এটা তো আমাকে জিব্বের মধ্যে বাঁচবো না।
হ্যাঁ রে, আমার দুধ তো কত নি জানি খাইয়া লাগছে রে। I high রে, হারা করছে কি রে, আমার দুধ কি সব পুরো খাইয়া লাগছে রে। হ্যাঁ হ্যাঁ তোরা দুধ সব খাই লাগছিস বেটা, আমার দুধ তোরা সব খাই লাগছিস। হ্যাঁ হ্যাঁ আমি কেমনে খামু? আমি তুই 10 দিন খাইতাম ওই দুধ দিয়া না খাই যাতাম না, এখন আমি খেয়ে নিচ্ছি।
হায় রে কিপটা রে, যে তো দুয়া দিছে জানার সময় আবার সাডেন দেখা হয়েও গেছে।